গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আর আজকে আমি উঠেছি কটার দিকে বাজে এখন? 8টা বাজেনি এখনও, বাজবে। মানে আজকে ঘুম থেকে একদম লেটে উঠে গেছি। আর উঠে না কাজকর্ম কিছু তো করিনি আজকে। আর বাড়িতে আজকে ধান সিদ্ধ হচ্ছে, মা আর আমার নানি না ভোরবেলা উঠেছে।
আমাকে ডেকেছিল কিন্তু আমি না ঠান্ডার জন্য আর উঠিনি, আর খুব ঠান্ডা পড়ছিল ভোরবেলা।
কাজকর্ম না বাড়িতে হয়ে গেছে। আর আজকে তো আমি উঠিনি, ভোরবেলা একবার উঠেছিলাম, উঠে দেখছি মারা ধান সিদ্ধ করেছে, আবার না গিয়ে শুয়ে পড়েছে। আবার মা কখন যে কাজগুলো করে রেখেছে, এই যে মোছা, তারপরে বাসন টাসন সব ধোয়া, সব কিছু হয়ে গেছে, তারপর উঠেছি ঘুম থেকে। আর টুনমুনির তো এখনও বেরই করা হয়নি। এই যে এটা কিন্তু আমাদের টুনমুনি না, আমার টুনমুনির হয়েছে বন্ধুরা, দেখো ডাকতে চলে এসেছে দুইজন, এই যে। আর আমাদের টুনমুনি হচ্ছে আছে এই যে এখানে, কোথায় গেল? ওই যে ভিতরে ঢুকে আছে, দেখেছো? ওটা টুনমুনির মা, চোখগুলো দেখো কেমন সাদা সাদা হয়ে গেছে।
ভেবেছিলাম সকালবেলা ঠান্ডা জলে হাত দিব না, কিন্তু সেই আমাকে হাত দিতেই হলো। আর মা না চলে গেছিলো একটু, মানে ব্রাশ করতে করতে কোথায় যেন গেছিলো একটু, তার জন্যে আমাকেই মানে ধানটা ছেঁকে দিতে হচ্ছে। আর কি বলবো, জলটা না খুব ঠান্ডা, হাত দিয়ে চোবানোরই ইচ্ছে করছে না জলটাতে। আর সকালবেলা না এরকম ভারী ভারী জিনিস না তোলার ইচ্ছে করে না। আর মা করছিল, সবগুলো তো মাই তুলেছিল, শেষের দিকে আমাকে একটু করতে হলো, বেশি আর করতে হয়নি।
पाड़ जाए के नहीं करिया कोट पाड़ जाए के। हाँ। से बहूटा का तीन गो बेटी, आबार बेटी होते। और बेटी के घर तो जाए।
कौन पागला का
उत्तम पागला।
केन? अमर जे হচ্ছে नवोदय स्कूल भर्ती कराबे जे।
ना, तखन तोर माने रे।
ওই ছুরিটার মাটা, হ্যাঁ।
तोर नाम तो दिलबर है तो।
केने আছে?
उत्तम का माँ का है? उत्तम कर।
এখনও কারা কারা এরকম মায়ের হাতে ভাত খাও? আমি তো খাই মাঝে মধ্যে, কিন্তু রোজ রোজ আর হয় না। রোজ রোজ খেতে যাই কিন্তু আমার মা বিরক্ত হয়ে যায় এখন রোজ রোজ ভাত খাওয়াতে, সেই জন্য নিজে থেকে খেতে হয়। মাঝে মধ্যে আমি খাই, মানে আমি নিজে থেকে মাকে বলি খাইয়ে দিতে, মাও খাইয়ে দেয়। মা যদি কোনো দিন মন চায় যে খাইয়ে দিব, তাহলে মাও খাইয়ে দেয়। আর আমাকে না খুব ভালো লাগে খেতে, মানে মায়ের হাতের হচ্ছে খাওয়ার স্বাদটাই একটু মনে হয় আলাদা হয়। আমি যেরকম সেনে খাই সেই স্বাদটা আলাদা, আর মা যেটা খাইয়ে দেয় সেটার স্বাদটাই আলাদা। খুব ভালো লাগে এরকম খাইয়ে দিলে পরে। ভাত তো আমি খেয়েছি আগেই, কিন্তু মায়ের খাওয়া দেখে না আমাকেও খাওয়ার ইচ্ছে করছে। আর আজকের সবজিটা কি হয়েছে, কপির ঘন্ট আর রাতের একটু সবজি ছিল, শিম ছিল, আলু ছিল। আমাকে খাইয়ে দিচ্ছে, তো আমার নানি কেমন মানে ঘুরে ঘুরে তাকাচ্ছে যে এত বড় মেয়েটা ভাত খাইয়ে দিচ্ছে। অনেকেই বলে এরকম যে আমাকে খাইয়ে দেয় এখনও, কিন্তু জানি না, আমাকে খুব ভালো লাগে খাইয়ে দিলে, মানে যে দেখে তার হয়তো খারাপ লাগে নাকি যে এত বড় মেয়েটা ভাত খাইয়ে দিচ্ছে। তো যাই হোক, কে কি বলছে সেটা আমি কিছু মনে করি না, আমাকে ভালো লাগে।
এতক্ষণে একটু কাজকর্মগুলো কমপ্লিট হলো, তাও তো সব কাজ কমপ্লিট করতে পারছি না। আর কি বলতো, এখন ছোটো দিনের বেলা না কাজ করতে করতে সময় চলে যাচ্ছে। মানে সকাল থেকে মানে খাওয়া দাওয়া করতে গরু ছাগল নিয়ে যেতে মাঠে 12টা এরকম হচ্ছে। আর আজকে আমার বোন স্কুলে, মানে আজকে না, ওর স্কুলে তো রোজই যায়, স্কুল খুলে গেছে। আর আজকে স্কুল থেকে দেখো কত সুন্দর ফুল এনেছে। স্কুল থেকে, স্কুলেও আছে ফুল, কিন্তু স্কুল থেকে এনেছে না কোথায় থেকে যে এনেছে জানি না, কিন্তু খুব সুন্দর ফুলটা। এটা কী যে ফুল আমি নাম জানি না, কিন্তু কিন্তু কাটা কাটা আছে, মানে ফুলের ধারে ধারে মানে গাছ ফুলটার হচ্ছে কাটা আছে, ফুলে কাটা নেই, ডালগুলোতে কাটা আছে। গন্ধটাও খুব সুন্দর, কিন্তু কী যে ফুল হলো সেটার নাম জানি না আমি। আর নিয়ে এসেছে এই যে কামরেঙ্গা, কাংরেঙ্গা। আর আমি একটু শুধু খেয়েছিলাম, আর এত টক কি বলবো, ঠান্ডার মধ্যে তো এমনি খেয়েছি, আরও দাঁত একদম টক হয়ে গেছে আমার। তার মধ্যে আজকে এনেছে মাংস, তার মধ্যে মাংস তো মানে খেতেই পারবো না, একটা শুধু কামড় দিয়েছে আর এত টক হয়ে গেছে। আর আমার মা মাংস বানাচ্ছে দেখো। এখন বাজে কিন্তু 4টা বেজে গেছে, আর 4টার সময়, 4টা না আগে এনেছিল মাংসটা, রান্না বান্না হয়ে গেছিলো। তারপরে এই যে পোলট্রি হলো এটা। আর রান্না বান্না তো সকালে হয়ে গেছিলো, তারপরে হচ্ছে আনতে দিয়েছিল একজনকে, তো এনে দিয়েছে। আর একটা জিনিস আমি নিয়েছি হচ্ছে আজকে সকালবেলা, কিন্তু তোমাদের দেখানো হয়নি জিনিসটা, মানে কাজে তাড়াহুড়োতে না ভুলে গেছি দেখাতে। আর একটা কাপড় নিয়েছি। আর ঘরটা না খুব অন্ধকার, তাই না, আমাদের অন্ধকারই আছে ঘরটা। লাইট দিলে হতো, কিন্তু লাইট দেইনি। একটা কাপড় কিনেছি, ভাবি অনেকদিন থেকে ভাবছিলাম যে কাপড়টা নিব, কিন্তু নেওয়া হচ্ছিল না। আর মানে যাই নেওয়ার জন্য, মানে এটা ওটা কোনো কারণের জন্য আর নেওয়া হয় না কাপড়টা। এই যে শুদ্ধ বস্ত্র, আমার অনেক দিনের ইচ্ছে যে শুদ্ধ বস্ত্র নিব, কিন্তু নেওয়াই হয় না। আর কাপড়টার দাম হয়েছে কত যে, কত মা ছিল? হ্যাঁ, কাপড়টার দাম কত নিয়েছিল? 160 টাকা না 180? 180 টাকা, 180 টাকা দাম নিয়েছিল কাপড়টা। মানে অনেকদিন থেকে ভাবি যে কাপড়টা নিব, কিন্তু আর নেওয়াই আর হয় না, তো নিয়ে নিলাম। তো কাজকর্ম এখন তো সব শেষ হয়ে গেছে, মাঠে যাওয়ার বাকি আছে। আর বোন গেছে কোথায় খেলতে মনে হয়, ওকে ডাকবো তারপরে। একা একা না আনাই যায় না গরু ছাগল একসঙ্গে। আর আজকে না বাতাসও করছে, মানে কালকে থেকে আজকে আরও বেশি ঠান্ডা মনে হচ্ছে, মানে মেঘের কোনো ঠিক নেই। এখনই দুদিন আগে বেশ সুন্দর গরম দিচ্ছিল, রোদ্র বের করেছিল। আর আমার বোন খেলতে গেছে খাড়ির ধারে, খাড়ির ধারে খেলতে গেছে। ওই ওই যে দেখো ওখানে।
এই ছাগল নিতে যেতে লাগবে, চ। না না, সন্ধ্যা লেগে গেছে, দেখো এই যে বেলা, তাড়াতাড়ি আয়। ওই খেলাতে ব্যস্ত হয়ে গেছে। আর ওকে না হচ্ছে আমাদের এখানে আরেকটা জায়গায় ওখানে খেলে, তো ওখানে না যেতেই দেই, মানে যেতে দেই না। আর স্কুল থেকে আসতে যে কিছুক্ষণ আগে স্কুল থেকে আসলো, আর তারপর যাব মাঠে ছাগল নেওয়ার জন্য, তো টাইম পায় না ঠিক মতো, সেজন্য না এখানে একা একা গাদলের ঘর বানিয়েছে আর দুজনকে ডেকে নিয়ে আসছে খেলার জন্য। এই যে স্কুল থেকে এসে এখানে একা একা খেলেছে, টাইম পায় না কোথাও খেলতে যাওয়ার। আর সকালবেলা এখন তো প্রাইভেট দেওয়াই হয়নি, প্রাইভেট দিতে হবে। আর এই তো স্কুল খুললো, রেজাল্ট দিল, মানে কয়দিন হচ্ছে, 3-4 দিন হচ্ছে স্কুল যাচ্ছে। এই তাড়াতাড়ি আয়। কিসের বিয়ে? ও বলেছে পরে যাবে, কিন্তু পরে না যাওয়ার টাইম হচ্ছে না, বেলাও ডুবে যাচ্ছে। আর ঠান্ডা, মাঠের দিকে গেলে না আরও বেশি ঠান্ডা করে। তো কি যেন বলে, আর কি বলবো বলো, ডাকতে আসলাম, দেখো যাচ্ছে না এখন। তাড়াতাড়ি আসিস, মাঠে যাবো তাড়াতাড়ি, মাথাটা খালি আমি হাঁচড়াবো, মাথা হাঁচড়ালে হয়ে যাবে। মাথা না চিরুনি করা হয়নি দেখো। আর আমার মাথায় কি বলো, এখনো তেল না দিলে আমি তো থাকতে পারছি না। আর কুকুরটা এত যে ঘেউ ঘেউ করছে, কি যে দেখতে পেয়েছে কে জানে। মাথায় না একদম তেল ছাড়া এখন আমি থাকতে পারছি না। মাংসের কালারটা সে তো পোলট্রি মাংসের কালার এরকম লাল দিক দিকে লাগে।
उमन छाट मांसগুला गया के के राखत सेटन लागे की देखत ही तो
কতগুলো মাংস আছে?
छाट মাংস মানে এতটা ব্যাজ জেলে রাখ দিচ্ছি না, এতটা ব্যাজ জেলে রাখ দিচ্ছি না, ওজন সে মাংসগুলা লাগে।
হাফ কিলো। ওই ইয়াগুলাই খালি আছে, ওগুলো ভাল লাগে না, সোয়াবিনের মতন ওই যেগুলো।
হাড্ডি মাংস দুটো এগুলা
ওগুলো ভালো লাগে না খেতে।
ওগুলা কমই হয়, কাহাই খালি হাড্ডি হাড্ডি থাকছে। তাহলে ভালো
আর কুত্তারা দেখ বসে আছে জায়গা খাওয়ার জন্য দরজার মধ্যে, দেখ দেখ।
ঝাড় বাসনগুলা ছেলে।
কে কে দেখাই দাও দেখ দেখ,
ওই তো মোবাইলে
ও ভাইরাস করে।
ভিডিও করেছে। হ্যাঁ, কুকুরটা বসে আছে মাংস খাওয়ার জন্য। তুই গল্প কর না তো না। তো হাই,
হাই, কি হলো?
কি কেমন আছে সবাই?
কেমন আছো সবাই রে ভাইগুলা?
ভাই আছে, বোনও আছে, খালি ভাইগুলা খালি। কেমন আছো ভাই বোনগুলা?
কেমন আছো ভাই বোনগুলা? হ্যালো হ্যালো,
এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। হেই
করতে পারছে না, করতে পারছে না, সরি বলতে পারছে না, কিছু মনে করো না, ঠিক আছে, সাবস্ক্রাইব বলতে পারছে না। তো এরকম সবারই হয়, আমাদের তো মাঝে মাঝে, আমাদেরও কথা বলতে বলতে মাঝে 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 হচ্ছে ভুল হয়ে যায়।
হাগটা খুন্দি আর যাই, খুন্দি আর যাই।
আর তো বয়স্ক লোক, ওর তো আরও বেশি ভুল হবে। আর আগের লোকজন তো এইসব ব্যাপারে কিছু জানে না, মাঝে মাঝে আমি ভিডিও করে আমাকেও বলে। তো যাই হোক, সেগুলো ঠিক করে নিই আমি। আর কি বলবো, আরে যত টাঙ্গারা ছিল ওটা কে ফেলে দিচ্ছে না কি করেছে রে? এই যে এটা ধানের ইয়েটা
কে জান কানে গিরাতে
এই দিকে তো নাই, তো এইদিকে এই জায়গা ছিল ওটা, ওই তিনটা ছিল, চারটা ছিল না। মাঠে যাই, মাঠ থেকে এসে না হয় তোমাদের সঙ্গে কথা বলবো। আর সময় নেই বেশি, যেতে হবে। আর যত বেশি সময় যাবে তত আরো বেশি ঠান্ডা লাগে, বাতাস মাঠের দিকে আরো বেশি বাতাস। বাড়িতে তো তাও একটু কম মনে হচ্ছে বাতাস, কিন্তু মাঠের দিকে আরো বেশি বাতাস। আর ঘরের মধ্যে কি যে হয়েছে অত বেদনা করে। ভেবেছিলাম ছাগল নিতে যাবো আর ধানটা আমি তুলে দেবো যাওয়ার সময়, কিন্তু আমি যাওয়ার আগে দেখো মা ধানটা ঝরাতে শুরু করে দিয়েছে। দে অল্পটুক খাওয়া খাওয়ার জন্যে নিচে আর সবগুলো বের হয়ে আসলে এবার দেখ, কি রে ভগবান, মুরগি আর দেখ ধান খাওয়া গেছে। এই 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 এবারে যা, মাঠের থেকে খাই খাই আসছে তাও হয়নি। হ্যাঁ কর, হ্যাঁ। সন্ধ্যাবেলা দেখো আমি ছাগল চড়াচ্ছি এখন। ছাগলগুলো কি বলতো, আজকে ছাগলটা হচ্ছে প্রতিদিন তো দুপুরবেলা যাই, মানে এই একটা দুটোর দিকে চলে যাই মাঠে, ছাগলকে একটু ছাড়ে দেই, ছাড়ে দিয়ে খাওয়াই একটু। তো আজকে হচ্ছে যাওয়ার সময় হয়নি, গেছিলাম একবার 4টার দিকে, তো 4টার দিকে খাওয়াতে পারিনি কিছু না, সব ছাগলগুলো চলে আসে খাড়ির ধারে। এই যে পেটই ভরেনি ঠিক মতো, আর চলে আসছে এখানে। আর এই দিকটা না শিয়াল বের হয়, এদিকে দেখো কেমন জঙ্গল হয়ে গেছে এদিকে, মানে সবগুলো যে বিন্নার ঝাড়গুলো আছে, বিন্নার ঝাড়ে খাড়ির ধারে ধারে সব একবারে জঙ্গল হয়ে আছে। একটু সময় মানে একটু অন্ধকার হয়ে গেলেই বের হয়। আর এখানে ছাগলগুলো দেখেছি যাতে শিয়াল যাতে না বের হয়, আর চলে যাবে একটু পরে, একটু খাওয়া কম হয়ে গেলে চলে আসবে খাড়ির ধারে খাতে।
বিস্কুট খাবে, মুড়ি খাবে আগে, তারপর চায়ের সাথে।
আজকে কতদিন পর আমাদের বাড়িতে দুধ চা হলো।
নাই তোকে কম করে দেওয়া
দুধ চা তো না, আর অনেক চা, আর একটু চা দিতিস, আর একটু চা দিতে লিকারি হয়নি,
তো কি অনেকদিন পরে তো হলো দুধ চা। কি মিথ্যা কথা করছি আমি? সত্যি কথা তো করছি। হয়ে গেছে ওটাই, দেয়নি, অল্প চা দিছে,
আর একটু চা দেবো। কত সুন্দর আমি তেজপাতা তেজপাতা দিয়ে করবা জানো, আগে করে টোরে দিয়ে
গরুর বাচ্চা দিছে, ওই দেখ আগে তুলে দিছে মাতবরি।
সর চা খাবো দিক যা, ভালো
খালি চা, খালি চাই আছে, খালি চা দিছে আর চিনি দিছে, আর কিছু দেয়নি।
ভালো করে তেজপাতা দিয়ে করবা জানো,
আর এই যে দেখো আমাদের বোন রাক্ষসী পাতিল নিয়ে বসে গেছে। আজকে পাতিলের দুধ শেষ হয়ে গেছে, ওই জন্য পাতিলটাই নিয়ে বসে গেছে।
আর হাত হাতায় কাঁচ দিয়ে দেবো না একেবারে।
কেমন ওর খাওয়া যায় নাই আর ওখানে। এই যে দেখো চায়ের কালারই হয়নি আজকে ঠিক মতন, দুধ দুধই হয় না, কালার হয়ে গেছে নে, কম কম মার আছে, ঠিকই তো করছি।
ভাত আর মধ্যে নাই তোকে কম করে দিলাম। ওই বাগিলা।
করিস।
একদিকে চা হচ্ছে, একদিকে রান্না হচ্ছে।
পেঁয়াজ কুটলো মা।
আমার তো দেখা, হ্যাঁ আমার তো দেখা।
ওই যে দেখ, এই যে আমার বোনেরটা দেখো, হয়েছে।
পেঁয়াজ করবে।
বিস্কুটটা তো আমি খাইনি।
আরেকজন আমাকে কমেন্টে বলেছিল, ও তো গোবরের ভিডিও তো করতে পারছি না। আর কদিন তোমাদের এর আগে একটা ভিডিওতে বলেছিলাম যে কদিন প্রচণ্ড মাথাটা ব্যথা করছিল, মাথা ব্যথা নিয়ে আমি কোনো কাজ করতে পারছিলাম না। কাজ বলতে কোনো কাজে না মনই লাগিয়েছিল না যে কী কাজটা করবো ঠিকভাবে, তো করতেই পারিনি। তো বেশ কিছুগুলো গোবর হচ্ছে জড়ো হয়ে গেছিলো, তো ওই গোবরগুলো তো আমি বানাইনি, আর বেশি হয়ে গেছিলো মা বানিয়ে দিয়েছে গোবরগুলো, সেই জন্য তো গোবরের ভিডিও করতে পারছি না। আর শেষ হয়ে গেছে গোবরগুলো, গোবর আবার কিছুদিন জড়ো হবে, তারপর আবার গোবরের ভিডিও দিব। আর এখন এই টাইমটা গোবর তো বেশি, মানে গরু যদি বাড়িতে থাকে তাহলে পরে তো গোবর পাওয়া যায়, আর গরু তো নিয়ে যায় মাঠে, তো তার জন্য গোবরগুলো পাওয়া যায় না। মানে কয়দিন মাথা ব্যথার জন্য তো গোবর বানাতেই পারিনি, ভিডিওটাও করতে পারিনি। আর আমার জন্য কি গোবরগুলো পড়ে থাকবে বলো, মা বানিয়ে দিয়েছে গোবরগুলো। আর আমি না গোবর হচ্ছে আগে বানাতাম না, মানে সেনে দিতাম গোবরগুলো, আর বানাতে হচ্ছে মা। তাও বেশিরভাগ মাই বানাতো, আমি খুব কম বানাতাম। কিন্তু ভিডিও করার পর থেকে মানে গোবরটা বানাচ্ছি, তোমরা বলছো গোবরের ভিডিও বানাতে, তো সেই জন্য বানাচ্ছি। আগেও বানিয়েছি, এটা না যে আগে বানাইনি, বানিয়েছি। আর গ্রামের মেয়ে বুঝতে তো পারছো, এরকম কাজ না জানা নয়, জানি করি, তো এতটা করতাম না। এখন যেরকম হচ্ছে গোবরের ভিডিও করছি সপ্তাহে সপ্তাহে, আমাকে মানে তোমরা বলছো যে সপ্তাহে একবার হলেও গোবরের ভিডিও দিতে, কিন্তু সপ্তাহে একবার তো দেই, সপ্তাহে যা কিছু গোবর হয় গোবরগুলো আমিই বানিয়ে দিই, মায়ের আর বানানোর সুযোগ হয় না। কদিন আগে যে মাথা ব্যথা করছিল তার জন্য তো গোবরের ভিডিও করতে পারিনি, গোবরের ভিডিও কি কোনো ভিডিও করতে পারিনি, আবার এদিকে গোবরটাও বানিয়ে দিয়েছে মা, তো সেজন্য আর এখন বানাতে পারবো না। বানাতে পারবো কিন্তু আর কিছুদিন টাইম লাগবে, তারপর আবার বানাবো। তো বাইরে মাংস রান্না হচ্ছে, সেন্টটা হচ্ছে এখানে। আজকে এতটুকুই কথা বলছি তোমাদের সঙ্গে। ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। বাই, গুড নাইট সবাইকে।